হর হর মহাদেব।
আমাদের জন্য একটা পরম সৌভাগ্যের দিন যে আমাদের গীতা স্কুলের ছাত্র ছাত্রীরা আজকে এখানে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, তাদের মধ্যে পুরস্কার বিতরণ হলো। যে এই যে গীতা বিদ্যালয় বা বৈদিক বিদ্যালয় এখন থেকে 10 বছর আগেও ছিল না, আজকে আমাদের জন্য পরম সৌভাগ্য যে আমাদের যিনি এই গীতা স্কুল পরিচালনা করছেন তিনি আমাদেরকে এই পরম সৌভাগ্যের অধিকারী করে দিয়েছেন যে আমাদের ছেলেমেয়েরা তারা এই গীতা যেটা ভগবানের বাণী, সেই ভগবানের নিজস্ব যে বাণীটা, সেই বাণী আমাদের কাছে পৌঁছে দিচ্ছেন। সেই জন্য যারা এই গীতা স্কুল পরিচালনা করছেন, যারা গীতা স্কুল প্রতিষ্ঠা করেছেন এবং যারা এই গীতা স্কুলে তাদের সন্তান সন্ততিদের পড়াশোনার জন্য পাঠিয়েছেন, তাদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আমাদের একটু আগে বক্তা বলেছেন যে আমরা গীতা পড়ি না, আমাদের ধর্ম সম্পর্কে আমরা জানি না, আমরা পৃথিবীর বিভিন্ন বিষয় নিয়ে আমরা নানান সমস্যা, যে আমরা দুর্গতি নাশিনীর পূজা করছি কিন্তু দুর্গতি আমাদের ছেড়ে যাচ্ছে না, আমরা বিপদ নাশিনীর পূজা করছি কিন্তু বিপদ আমাদের ছেড়ে যায় না, আমরা শনি পূজা করছি কিন্তু শনি আমাদের ছেড়ে যাচ্ছে না। এটার পিছনে কারণ, মূল যে কারণ, সেই কারণ হচ্ছে ধর্ম সম্পর্কে আমাদের অজ্ঞতা। সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের এখানে বিভিন্ন বক্তারা আপনাদের মাঝে অনেক বক্তব্য দিলেন, জ্ঞানগর্ভ বক্তব্য দিলেন, আপনারা সেগুলো শুনলেন। আমি আর অল্প একটু আপনাদের মাঝে বলি, কারণ আপনাদের দীর্ঘ সময় বক্তব্য শুনে আপনাদের অনেকেই ক্লান্ত হয়ে গিয়েছেন, মানে অনেকেই বাড়ি পৌঁছান। দেখেন, আমরা যারা এখানে শিক্ষিত তারা জানেন যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির এই বাংলা আক্রমণের আগে এই বাংলা ভূমির hindu জনসংখ্যা ছিল 100%। সেগুলো কমতে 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 এখন আসি আমরা বলি 15%। সরকার 2015 সালে একটা পরিসংখ্যান দিয়ে বলেছে যে hindu সংখ্যা হচ্ছে 10.7%। 2022 সালে সরকার আর একটা পরিসংখ্যান দিয়ে বলল যে hindu সংখ্যা হচ্ছে 7.9%। অর্থাৎ বর্তমান সরকারের লাস্ট 6 বছরের ব্যবধানে hindu সংখ্যা কমেছে 3%। তাহলে এই যে hindu সংখ্যা দিন দিন কমে যাচ্ছে এবং আগামী যদি এই সংখ্যাটা কমতে থাকে আগামী 20 বছর পরে এদেশ হিন্দু শূন্য হবে। তাই হিন্দু শূন্য কেন হবে? আমরা ভগবানের ধর্ম পালন করছি, আমরা বিপদ নাশিনীর পূজা করছি, আমরা শনি পূজা করছি, তারপরেও আমরা কেন এই পৃথিবী থেকে, এই ভারত ভূমি থেকে আমরা সংখ্যায় কমে যাচ্ছি? এটার পিছনে কারণ। যদিও আমরা একদিকে যদিও কমে যাচ্ছি, আর একদিকে আপনি যদি লন্ডন যান, ফ্রান্স যান, আপনি সেই অস্ট্রেলিয়া যান, আপনি আফ্রিকার যে নিগ্রো সেখানে যান, দেখবেন ওইখানে প্রতিদিন শত শত না হাজার হাজার মানুষ আবার সনাতনে ফিরে আসছে, যারা hindu ধর্ম সম্পর্কে জানতেন না, যারা hindu কৃষ্টি কালচার ঐতিহ্য সম্পর্কে জানতো না, যারা এখন শিক্ষায় শিক্ষিত হচ্ছে, তারা প্রতিদিন সনাতনে ফিরে আসছে। কেন আসছে? কারণ তারা তুলনামূলকভাবে ধর্ম চর্চা করেছে, গীতা পড়ছে, ভগবানের বাণী শুনেছে, বেদ বেদান্ত পড়ছে, রামায়ণ মহাভারত পড়ছে, তখন দেখেছে যে সত্যিকার অর্থে সাইন্টিফিক যদি কোনো ধর্ম থাকে, বিজ্ঞানসম্মত যদি কোনো ধর্ম থাকে, সেটা হচ্ছে সনাতন ধর্ম। অতএব সেই সনাতন ধর্মে আমাদেরকে যেতে হবে। আজকে লন্ডন, আমেরিকার বেশিরভাগ বিদ্যালয়গুলোতে মানে সনাতন ধর্ম সবার জন্য পাঠ্যপুস্তক কম্পালসারি। আপনি লন্ডনের জোসেফ স্কুল একটা আছে, সেই স্কুলের প্রত্যেকটি ছাত্র সনাতন ধর্ম পাঠ করে, এবং সেটা পাঠ করে শুধুমাত্র ইংলিশ ভাষায় না, সেটা পাঠ করে হচ্ছে সংস্কৃত ভাষা। আপনার যদি বাংলাদেশের কোনো মানুষ, কোনো ভারতের কোনো মানুষ যদি লন্ডন আমেরিকায় যায়, তাহলে ওই স্কুলের ছেলে মেয়েরা যদি আপনার সঙ্গে দেখা হয়, তাহলে আপনাকে সে সরাসরি জিজ্ঞেস করবে, ভগবান কোথায় আগচ্ছতি, আপনি কোথা থেকে এসেছেন, ভগবতাম নাম কি, তোমার নাম কি? ভগবান অদ্য প্রাতকালে কিম খালিতুম ইচ্ছামি, অদ্য প্রাতে কদা উত্তিষ্ঠতি। অর্থাৎ আপনাকে সরাসরি সংস্কৃত ভাষায় জিজ্ঞেস করবে, ইংলিশেও না বাংলাতেও না। কারণটা কি? কারণটা হলো যে ভগবানের যে বাণী, ভগবান যে ভাষায় কথা বলছেন সে ভাষাটা হচ্ছে সংস্কৃত। যে সংস্কৃত ভাষাটা আমরা আজকে আমাদের যে ছেলে মেয়েরা না শুধু আমরা নিজেরাই এই সংস্কৃত ভাষা থেকে বিচ্যুত হয়েছি। আমরা সেই সংস্কৃত ভাষা চর্চা আবার নতুন স্কুল খুলবো, আপনারা গীতা দিয়ে আপনারা শুরু করেছেন। ভবিষ্যতে আমাদের এই স্কুলগুলোতে আমরা গীতা কোর্সের পাশাপাশি আমরা সংস্কৃত ভাষা শিক্ষা চালু করবো। আপনার ছেলে মেয়েরা যাতে প্রতিদিন বাবা মার সঙ্গে, নিজেরা ভাই বোনের সঙ্গে সংস্কৃত ভাষায় কথা বলতে পারে। সংস্কৃত ভাষা তো অত্যন্ত সরল ভাষা, অত্যন্ত কি বলে এই ভাষা সরল ভাষা এবং বিশুদ্ধ ভাষা, এবং বিশুদ্ধ ভাষায় জ্ঞান চর্চা করলে কি হয়, এই জিনিসটা জোসেফ স্কুলের টিচাররা বলছে যে আমাদের এখানে স্কুলের মধ্যে ছেলে মেয়েরা নিজেরা গোলাগুলি করতো, নিজেরা মারামারি করতো। পরবর্তীকালে আমরা দেখেছি যে যদি এই ছেলে মেয়েদেরকে যদি সংস্কৃত ভাষা শিক্ষা দেওয়া হয় এবং এরা যদি প্রতিদিন সংস্কৃত চর্চা করে, তাহলে তাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি হয়ে যায়, তখন আর এই বিদ্বেষ ভাব থাকে না। কেন থাকে না? কারণটা হলো আমরা এই যে মানুষগুলো যারা আছি, যে মানুষগুলো আছে তারা কোনো না কোনো গোত্রের অধীন। কেউ আলম গোত্র, কেউ ভরদ্বাজ গোত্র, কেউ কাশ্যপ গোত্র, নানান গোত্রে, এবং এই গোত্রের যারা অধিপতি তারা কি ছিলেন? তারা ছিলেন ব্রাহ্মণ। আপনার আমাদের যে কারণে আমরা বলছি যে hindu সমাজে কেউ ছোট না, কেউ বড় না। যারা নমশূদ্র তারা হয় কাশ্যপ গোত্র, কাশ্যপ যে গোত্র, যে কাশ্যপ মুনি, সে একজন মুনি ঋষি। আবার যে ভরদ্বাজ গোত্র, তারও যে অধিপতি তিনি একজন ব্রাহ্মণ। অর্থাৎ আমাদের রক্তের গ্রুপে আমরা প্রত্যেকেই হচ্ছে ব্রাহ্মণ। আমাদের কর্মগুণ হচ্ছে আমরা নানা ভাগে বিভক্ত, যেটা ভগবান গীতায় বলেছেন, কি বলেছেন? চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগশ। অর্থাৎ আমি ভগবান গুণ এবং কর্মের ভিত্তিতে চারি বর্ণ সৃষ্টি করেছি। আমাদের hindu সমাজের মধ্যে যারা আছে তাদের মধ্যে এমনিতে কোনো পার্থক্য নাই, রক্তের গ্রুপে আমরা সবাই ব্রাহ্মণ। যদিও রক্তের গ্রুপের মধ্যে আমাদের কয়টা রক্তের গ্রুপ আছে? রক্তের গ্রুপ আছে 8টা। A positive, A negative, B positive, B negative, O positive, O negative, AB positive, AB negative. দেখো এই যে রক্তের গ্রুপ, এই রক্তের গ্রুপ আপনাদের কিভাবে তৈরি হয়েছে? রক্তের গ্রুপ তৈরি হয়েছে আপনার হলো আমাদের যে মুনি ঋষি, আপনারা জানেন যে আমাদের গোত্র সংখ্যা কয়টা? আমাদের গোত্র হচ্ছে 8টা। প্রথমত 10টা গোত্র ছিল, সেই 10টা গোত্রের মধ্যে আপনার কার গোত্র নাই? 10টার মধ্যে হচ্ছে আপনার নারদ, নারদের কোনো বংশধর নাই, এবং রাজা দক্ষ ছিলেন, দক্ষের হচ্ছে আপনার 28 জন মেয়ে ছিল, যে কারণে তার বংশধরের সংখ্যা খুবই কম। যে কারণে এই পৃথিবীতে 8টি রক্তের গ্রুপ, এবং 8টি রক্তের গ্রুপ হচ্ছে আমাদের প্রাচীন যে মুনি ঋষিদের মাধ্যমে যে 8টা রক্তের গ্রুপের মধ্যে 8টা গোত্র তৈরি হয়েছে, সে 8টা গোত্রের থেকে আমাদের এই 8টা রক্তের গ্রুপ। যারা বলছেন পৃথিবীর সব মানুষ একভাবে আছে, তা না, পৃথিবীর সব মানুষ একইভাবে আসে নাই। পৃথিবীর যে নৃতাত্ত্বিক জনগোষ্ঠী, সেই নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে আপনি দেখবেন কারো হচ্ছে চুল কোঁকড়ানো, কারো হচ্ছে বেশ কালো, কারো হচ্ছে শ্বেতাঙ্গ, কারো নাক লম্বা। আপনার কোন চীনের লোকজন আপনি বাংলাদেশে বহুদিন রাখলেও এটা কিন্তু বাঙালি হয়ে যাবে না, এটা চীনের মধ্যে থাকবে। অর্থাৎ এই মানুষগুলো ভগবান 8টি রক্তের গ্রুপ দিয়ে 8টি গোত্র তৈরি করেছিলেন, 8 প্রকার মানুষ দিয়ে, এবং তাদের প্রত্যেকের আবার দুইটা হয়ে 8টা গ্রুপ হয়, সেটা আবার 64 রকমের মানুষ। কিন্তু প্রত্যেকেই ব্রাহ্মণ, প্রত্যেকের রক্তের গ্রুপে ব্রাহ্মণ। এবং এইখানে ভগবান বলেন যে আপনারা যখন বিয়ে থা দেবেন তখন যাতে এক নিজেরা একজনের না দাবি করতে পারে যে আমরা সেরা, এই দাবি না করার জন্য বলেন তোমরা সবসময় গোত্রানুসরণ করবা, এক গোত্রের মেয়ে আর এক গোত্রের বিয়ে দেওয়া, তাহলে কি হবে? তোমাদের যে ছেলে মেয়েরা হবে তারা অত্যন্ত ভালো হবে, মানে জ্ঞানী হবে, পণ্ডিত হবে, বিকলাঙ্গ এবং আপনার যে জড়বুদ্ধি কানা খোড়া এগুলো হবে না। আপনি দেখবেন যে কারণে hindu সমাজের ছেলে মেয়েদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে তারা সুস্থ দেহ নিয়ে জন্মগ্রহণ করে এবং কানা খোড়া বিকলাঙ্গ এগুলো কম হয়। কারণ একই রক্তের গ্রুপে যদি হয়, এটা বিজ্ঞানও বলছে যে একই রক্তের গ্রুপে স্বামী এবং স্ত্রী হলে তাদের সন্তান সন্ততিগুলো খারাপ হওয়ার সম্ভাবনা, যেটা আমাদের হাজার হাজার বছর আগে আমাদের মুনি ঋষিরা এই কথাগুলো বলছে। আর।